বীরগঞ্জ উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব ফজলে এলাহী গত চার বারো দুই হাজার চব্বিশ ইং তারিখ ফেসবুক ও গণমাধ্যমে এসএসসি ফরম পূরণ বিষয়ে বানোয়াট ও মিথ্যা বক্তব্য দিয়েছেন। অত্র বিদ্যালয়ে কোনো প্রধান শিক্ষক ফরম পূরণ ফি বাড়ানোর বিষয় বা অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের সাথে কোনো প্রকার কথা হয়নি। তিনি এই উপজেলায় যোগদানের পর থেকে বিভিন্নভাবে শিক্ষক, ব্যবসায়ী ও সাধারণ জনগণকে নানাভাবে হুমকি, অপমান ও হয়রানি করে আসছেন। তিনি বিভিন্নভাবে শিক্ষকদের নির্যাতন ও হয়রানি করে যান, যা নিম্নরূপ। এক, ঝাড়বাড়ি উচ্চ বিদ্যালয় কবিরাজহাট বালিকা উচ্চ বিদ্যালয়ে নীতিমালা না মেনে জোরপূর্বক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব প্রদান করেন। দুই, নিজপাড়া উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষিকাকে চরম অপমান করেন এবং চাকরিচ্যুত করার হুমকি প্রদান করেন। তিন, কবিরাজহাট বালিকা উচ্চ বিদ্যালয় ও জনতা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকাকে বিভিন্নভাবে হয়রানি করেন। চার, সভাপতি হিসেবে বিল স্বাক্ষর করার সময় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে টাকা নেন। পাঁচ, কবি নজরুল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নামে আশি হাজার টাকা উত্তোলন বিষয়ে মিথ্যা অপবাদ প্রদান করেন। ছয়, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ রয়েছে সেই প্রতিষ্ঠান প্রধানকে নিয়োগ বাণিজ্যের উদ্দেশ্যে নিয়োগ প্রদানের জন্য চাপ প্রয়োগ করেন। সাত, সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় ও চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের ক্যান্সার আক্রান্ত দুজন সহকারী শিক্ষককে অন্যায়ভাবে শোকজ করেন এবং হুমকি প্রদান করেন। আট, বৈষম্যবিরোধী ছাত্রদের ব্যবহার করে তিনি শিক্ষকদের বিপক্ষে অবস্থান নেন, নিয়ে ভুল পথে পরিচালিত করেন। নয়, চৌধুরীহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুর রহমানকে তদন্ত চলাকালীন সময় ও ছুটিতে থাকা অবস্থায় অন্যায়ভাবে সাময়িক বরখাস্ত করেন। দশ, পাঁচই আগস্টের পূর্বে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে নিজেকে আওয়ামী লীগ পরিবারের সন্তান হিসেবে নিজেকে জাহির করেন। এরই প্রেক্ষাপটে গত চার বারো দুই হাজার চব্বিশ ইং তারিখ বীরগঞ্জ উপজেলা শিক্ষক সমিতির ব্যানারে তার প্রত্যাহারের জন্য শিক্ষক ও জনতা মানববন্ধন করে। উক্ত মানববন্ধনের ফলে প্রায় তিন ঘন্টা পর দিনাজপুর থেকে অতিরিক্ত জেলা প্রশাসক মহোদয় আসেন এবং শিক্ষকবৃন্দ ও এলাকার কয়েকজন গণ্যমান্য ব্যক্তির সাথে আলোচনায় বসেন। তিনি সকলের অভিযোগ মন দিয়ে শোনার পর আশ্বাস দেন অতি শীঘ্রই এই উপজেলা নির্বাহী অফিসারকে প্রত্যাহার করা হবে। তার এই আশ্বাসে মানববন্ধন স্থগিত করা হয়। আমরা আশা করি অতি শীঘ্রই এই উপজেলা নির্বাহী অফিসারকে প্রত্যাহার করা হবে, অন্যথায় ছাত্র, শিক্ষক ও জনতার ঐক্যবদ্ধ বৃহত্তর আন্দোলনের ডাক দিতে আমরা বাধ্য থাকিব।